আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে ইগল টিমের Dhoni Goriber Lorai নাটকের আপডেট নিয়ে কথা বলবো, যে এই নাটকটি কত নম্বর পর্ব পর্যন্ত দেওয়া হয়েছিল এবং সামনে কবে কত নম্বর পর্ব আসবে সেই সকল আপডেট নিয়ে কথা বলবো এবং আরও কিছু নাটকের আপডেট নিয়ে কথা বলবো। তো সকলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো এই নাটকে আমরা ধনী গরিবের লড়াই এই নাটকটির আমরা 9 নম্বর পর্ব পর্যন্ত দেখেছিলাম। তারপর বাংলাদেশে ওই ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের কারণে এই নাটকটি ওইখানে স্থগিত করা হয়, 9 নম্বর পর্বে স্থগিত করা হয়। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে কোনো পর্ব আসেনি এবং আমাদের নেট বন্ধ ছিল, বাংলাদেশে সকলের নেট বন্ধ ছিল সকলের। এবং এখানে 10 নম্বর পর্ব, যে পরবর্তী যে 10 নম্বর পর্বটি আসার কথা ছিল সেটি আসেনি। এবং আরও একটি নাটক আসার কথা ছিল, যে নাটকটি হলো ইমানদার বউ, সেই নাটকটি দ্বিতীয় পর্ব সেটিও আসেনি। এবং এখানে মূলত কথা হচ্ছে যে এই নাটকটি আপনারা কবে দেখতে পারবেন এবং কোথায় দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা যতদিন পর্যন্ত বাংলাদেশের অবস্থা ঠিক না হচ্ছে, কোটা আন্দোলনের বা ঠিক না হচ্ছে, সেটি একটি সিদ্ধান্তে না আসতে পারবে এবং কি যতদিন পর্যন্ত নেট চালু না হবে, যদি তারা সিদ্ধান্তে না আসতে পারে তাহলে তো নেট চালু তেমনভাবে নেট চালু হওয়ার কথা না। যদিও ওয়াইফাই এর নেট মোটামুটিভাবে চালু করা হয়েছে, কিন্তু ডাটার যে সিমের যে নেটটা আছে সেটি এখনও চালু করা হয়নি। তবে অবশ্যই আশা করব যে এটি তাড়াতাড়ি করে চালু করা হোক। এবং কথা হচ্ছে যে এখানে যে আমরা তো ওইগুলো আমরা চাচ্ছি না যে আমরা কোটা আন্দোলনের যেটি সঠিক, যেটি যুক্তিযুক্ত সেটির মাধ্যমে এটি একটি সিদ্ধান্তে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং আমরা এখান থেকে আমরা যারা যারা প্রবাসী আছি, আমরা এখান থেকে আমাদের দেশের হালচাল আমরা জানতে পারছি না, আমাদের পরিবারে যারা আছে তাদের কোনো খোঁজ খবর আমরা নিতে পারছি না। সব সর্বসাকুল্যে আমরাও একটি বিব্রতিকর পরিস্থিতিতে আছি। যদিও মন থেকে চাইবো আল্লাহ তাআলা যেন সব কিছু ঠিক করে দেন। তো এই নাটক চলুন এখন মূল যে আপডেটটি সেখানে ফিরে আসি। তো এই নাটকটি যেদিন বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশের সব কিছু ঠিক হয়ে যাবে সেদিনই এটি আসতে পারে এবং সেটি কালও হতে পারে, দুদিন পরও হতে পারে বা এক সপ্তাহ পরও হতে পারে। সেটি এখনও মূলত কোনো যে মেন যে আপডেট সেটি এখনও আসেনি। তবে অবশ্যই যদি সেই আপডেটটি আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই নাটকের যে 10 নম্বর পর্বটি আছে সেটি আপনারা যারা যারা ইগল টিমের নিয়মিত ফ্যান আছেন তারা অবশ্যই দেখেন বা দেখবেন। এবং আশা করব যে অবশ্যই যেন এটি তাড়াতাড়ি নেট সংযোগ চালু করা হয়। যারা দেশে আছে তাদেরও একটি বিব্রতিকর পরিস্থিতি, কারো আত্মীয় স্বজন, কারো বন্ধুবান্ধব যে যেখানেই থাকে সবার কাছে সবার সাথে যোগাযোগ করা সম্ভব না এবং যারা প্রবাসে থাকে, তাদের পরিবার থাকে দেশে, তাদের সাথেও যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তবে আশা করবো যে এটি সর্বসকলে ঠিক হয়ে যায়, সব একটি ভালো একটি সমঝোতার মধ্যে আসে এবং যেটি যৌক্তিক সেটি যেন হয় সে আশাই করব। এবং এই নাটকের আপডেট মানে Dhoni Goriber Lorai নাটকের 10 নম্বর পর্ব এবং গরিব ইমানদার বউ এই নাটকের 2 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় কীভাবে দেখতে পারবেন সেটি এখন বলে দিচ্ছি। এই ধনী গরিবের লড়াই নাটকের 10 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এবং ইসলামী বউ এই নাটকটি আপনারা দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। যদি পরিস্থিতি সব কিছু শিথিল হয়ে যায় তবেই এটি ইয়া করা হবে। যদি এভাবে এখন বর্তমান পরিস্থিতিতে যদি এটি দেওয়া হয় তাহলে তো অবশ্যই এটি ইগল মিউজিকের ভিউয়ের দিকে কম হবে, যেহেতু তাদেরও এটি একটি ব্যবসা, সেখান থেকে তারা সব কিছু মেনটেন করে। এবং কি এই নাটকে যে ইউটিউবে রিলিজ করা হয় এই সকল টাকা দিয়ে তারা সর্বসাকুল্যে অভিনেতা অভিনেত্রীদের স্যালারি এবং সর্বসাকুল্যে সব কিছুই ব্যবহার করে। তবে যাই হোক, সর্বশেষ একটি কথাই বলবো যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো ভাই যেন তার ভাইকে না হারায়, আর কোনো বোন যেন তার বোনকে না হারায়, আর কোনো বাবা যেন তার ছেলেকে না হারায়, সন্তানকে না হারায়, সে আশাই করব। এবং এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।